তোমার সঙ্গে না আমার কোথাও যেতে ইচ্ছে করে না। কতবার করে বললাম আমার ওই কানের দুলটা খুব পছন্দ হয়েছে, কিনে দিলে না তো দিলেই না। তোমার সঙ্গে যে আমার কোন কক্ষণে বিয়ে হয়েছিল, এত ছেলে থাকতে কেন যে তোমাকে আমি বিয়ে করলাম।
হ্যাঁ তা করলে কেন? আমি কি বলেছিলাম নাকি আমাকে করো আমাকে করো?
এই শোনা, এই ফালতু ডায়লগ না আমাকে দেবে না। এখনো আমার উপরে কত ছেলে মরে জানো?
আচ্ছা।
মরে মানে? তুমি হসপিটালে বেড নাকি?
এই আমার না হাঁটতে হাঁটতে খুব কষ্ট হয়ে গেছে, চলো না একটা জায়গায় যে বসি। আবার এই কষ্ট হয়ে গেছে, একটু বসি। পাখি, একটা জিনিস খেয়াল করেছিস? কি? চারি সাইডে দেখ, পুরো সাইড ফাঁকা। এই ফোন দে, ফোন দে, এক কাজ করি আমরা না লাইভ অন করি, লাইভ অন করে হাঁটতে হাঁটতে যাবো। চোর ডাকাত যদি আসে তাহলে আসতে ভয় পাবে। এই রাস্তার ভিতরে ফাঁকা রাস্তা দিয়ে হাঁটবো, কোনো গ্যারান্টি নেই চোর ডাকাত আসবে কি আসবে না। চল ফোন দে, ফোন দে, তাড়াতাড়ি দে, আমার কি ভয় লাগছে, আমি আর বসবো না। হাঁট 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 হাঁট, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ। ও মা গো, আসলাম কি করতে টাকা নিয়ে আমি।
এ বাকি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার তুই যাস না, আমার নিয়ে যা।
কতদিন সলটার সাথে একটু ভালো করে একটু মনের কথা বলতে পারি না, যবে এই বৌমারে আনিছি সলটা আমার একটা কথাও একটু শুনতে পারে না। কি যে করি আমি এখন? বাবু, ও বাবু, বাবু রে, একটু এদিকে আয় তো বাবা।
কি মা, তাড়াতাড়ি বলো।
আয় বাবা, কতদিন একটু তুই তোর সাথে একটু কথা বলতে পারি না, একটু বস, একটু বস। আয়। কতদিন আমি তোর সাথে একটু কথা বলতে পারি না। শুনছিস বাবা কিছু?
হ্যাঁ
কিছু শুনিস নে?
না। আর তোমার বৌমার কথা শুনতে শুনতে এই কান আমার কি একদম বন্ধ হয়ে গেছে, যা বলবা এই কান দেবো না।
বলো এতে অ্যাপেল, বিতে
এই তুমি ও ছেলেকে উল্টো পাল্টা শেখাচ্ছ না
কোথায় উল্টো পাল্টা শেখাচ্ছি?
কেন? এতে অ্যাপেল কি করে হয়? আগের দিন ব্রাহ্মণে যে বললো এতে গন্ধে পুষ্পে, কেন যাইয়ে পারলো না? আমাকে ফ্যান লাগবে।
গরম।
মানুষ যে যে ঢুকবে তোমাকে আমাকে ঘরে শেষ হয়ে খাবে। এ তোর ফ্যান লাগাই ফেলছিস এত তাড়াতাড়ি?
A few moments later.
বাহ কি সুন্দর হাওয়া হচ্ছে। হয়ে গেছে পাখা লাগানি পুরো কমপ্লিট।
হয়ে গেছে।
আচ্ছা।
মা কিরম লাগালে পাখা ওরকম টলে কেন? এ মা চারটে টানা টানা দিবা না, তাহলে তো পাখা গায়ে পড়ে ভেঙে পড়বে। নড়ছে কেন, দুলে কেন পাখা? টানা দাও আগে। খাও বাবা, খাও খাও খা খা খা, এ হ্যাঁ করো হ্যাঁ করো হ্যাঁ করো। কি হলো, ওই আঙ্কেলকে দেখছো? ওই দেখো, ওই আঙ্কেলের দাড়ি দেখেছো কত বড় বড়, দেখো পুরো গুন্ডার মতন দেখতে। হ্যাঁ, তুমি দোলনায় বসে দুধু খাচ্ছ, ঘরে যেয়ে খাওনি। যদি ওই আঙ্কেলটা ঘরের ভিতরে যেয়ে তোমার সব খেলনা চুরি করে নিয়ে যায়, চোর চোর লাগছে না পুরো? ওই আঙ্কেলটা একটা চোর জানো। হ্যাঁ ওই দেখো মাথা নাড়ো আঙ্কেল, ওই দেখো, দেখেছো আঙ্কেলটাও বলছে আঙ্কেল চোর। দেখো দেখো সব দেখো, দেখো আঙ্কেলকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, ওই জন্য এখন লোকের বাড়ি চুরি করে বেড়ায় জানো। তো এ তোমার মতন এরকম খেত না, তারপরে মা বলেছে যা তোকে আর খাওয়াবোই না। তাই আঙ্কেল তো তখন খিদে পায়, আঙ্কেল কি খাবে, তাই ওই যে চুরি করে করে সব জিনিস খায়। আঙ্কেলটা চুরি করে নেবে কিন্তু সবকিছু, দেখো পুরো চোরের মতন দেখতে আঙ্কেলকে। হ্যাঁ
বউ এক খাবার খেতে খেতে না মুখটা ঝলসে গেছে, একটু মাংস আনবো নাকি?
না না, মাংস আনতে হবে না, তুমি জানো না আমার পেট খারাপ হয়েছে, মাংস টাংস খাতে হবে না।
अच्छा।
কি রান্না করবে?
কেন, পেঁপের তরকারি?
হাগা হয়েছে তোমার, আমরা কেন সবাই পেঁপে তরকারি খাবো?
No, no, no.
না মানে
কি গো কাকিমা এখানে দাঁড়িয়ে রয়েছো? তোমার আজকে নাতির মাধ্যমিক পরীক্ষা না?
হ্যাঁ গো বৌমা, ও যেতে খুব ভয় পাচ্ছে, একটু বুঝাও তো।
अच्छा।
আরে বাবা ভয়ের কিছুই নেই, শুধু মাধ্যমিক পরীক্ষায় তো। আরে বাবা খুব সহজ প্রশ্ন আসে, আমি পাঁচবার পরীক্ষা দিয়ে দেখেছি। দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
বাজারে যাচ্ছি।
কোথায় কিসের জন্য যাচ্ছ? কোথাও যাওয়া লাগবে না, সাইকেল রাখো, আগে সাইকেল রাখো। তোমারে বিয়ে করেছি, তুমি আমার অর্ডার শুনবা, তার জন্য আমি বিয়ে করেছি, তোমার অর্ডার শোনার জন্য আমি বিয়ে করিনি। সাইকেল রাখো, সাইকেল রাখো আগে। দাঁড়াও, এক পাও বেরোবা না। কোথায় যাচ্ছ? সাইকেল আগে রাখো, তারপরে কথা।
কি হচ্ছে আমার ছেলের সাথে তোমার কি এগুলো কি হচ্ছে? হ্যাঁ, সব সময়ের জন্য খালি গন্ডগোল গন্ডগোল করতে তাহলে থাকবে।
अच्छा।
আমি যেন দ্বিতীয়বার দেখি না যে আমার ছেলের সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো।
ठीक है।
Two thousand years later.
দিনভরে শুধু লোকের সাথে ফোনে কথা বলা না, আমার সাথে কি কথা বলার একটু সময় হয় না? হ্যাঁ, সারাদিন শুধু।
কি ব্যাপার তুমি তুমি আমার ছেলের বক্তব্য জানি? তুমি কদিন আগে আমারে বারণ করলে যে আমার ছেলের সাথে এইভাবে আলাদা ব্যবহার করবে না, আর তুমি আমার ছেলের বক্তব্য জানি? দরকার হয় তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, তবু আমার ছেলের সাথে এরকম আলাদা ব্যবহার করবে না বলে দিলাম। দাও আমার ছেলে আমার দাও, দাও আগে, যাও বাপের বাড়ি চলে যাও। ঝগড়া করতে এসে আমার ছেলের সাথে। ওঠো ওঠো, অত লেট করো না। দেখো ডাক্তার প্রতি একটু বিশ্বাস রাখো। আরে বাবা ওই ডাক্তারের সাথে আমি নিজে কথা বলেছি, ওই ডাক্তার আমাকে গ্যারান্টি দিয়ে বলেছে যে তুমি অপারেশন করার পরে নিজে হেঁটে বাড়ি ফিরতে পারবে।
ও তার মানে বুঝেছি, আমার কাছে টোটো ভাড়া দেওয়ারও পয়সা থাকবে না। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আমি টাকার ব্যবস্থা করছি।
আমার না অনেক টাকার দরকার, কি করব আমি একটু বুঝতে পারছি না।
মা, আপনার টাকার খুব দরকার, তাহলে এক কাজ করুন, আমার গলার এই যে হারটা না, এটা নিয়ে যান। এটা তো আমার সেই বিয়ের পর পর আপনি দিয়েছিলেন, এইটাই নিয়ে যান, কাজে দেবে।
अच्छा।
না না না, এটা আমি নিতে পারবো না। কি বলছো তুমি বৌমা?
আহা, কি যে বলেন মা, আপনার বিপদের সময় যদি আমি আপনার কাজেই না আসতে পারি তাহলে আমি আপনার কেমন বৌমা হলাম? এটা নিয়ে যান, পরে না হয় আমাকে আবার একটা বানিয়ে দেবেন।
ठीक है।
আহা, তুমি বুঝতেই পারছো না, এটা আমার কোনো কাজেই আসবে না।
কোনো কাজেই আসবে না? কিন্তু কেন?
না মানে বৌমা, ওই সোনাটাই তো নকল।
আদা রসুন পেঁয়াজ মাসকাবারি বাজার আনতে ভুলে যাও সেটা নাই মানছি, তাই বলে তুমি সামনে সুন্দরী মেয়ে দেখলে তুমি যে বিবাহিত সেটাও ভুলে যাবে?
अच्छा।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
যে কি হলো, ঘুমিয়ে পড়লে নাকি? ওঠো, কি হলো, ওঠো।
ওফ, কি সুন্দর ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমটা কি সুন্দর জমে গেছিল, ডাকলে কেন?
ওরে বাবা, তা ডাকবো না, তুমি তো ঘুমের ওষুধটা না খেয়েই ঘুমিয়ে পড়েছো। ওঠো, খেয়ে নাও আগে, তারপরে ঘুমাও।
আহা, আমি পারি না আর।
বাবা, আজকে ভ্যালেন্টাইন্স ডে, আজকে তো সবাই প্রেমে একেবারে অন্ধ হয়ে যাবে।
আচ্ছা বৌমা, প্রেমে যদি অন্ধ হয়ে যায় তাহলে বিয়ে করলে কি হবে?
হুম, তাও একটা কথা। ও বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে চোখের অপারেশন। দেখো না, সবার বিয়ের পরেই তো চোখ খোলে। ইয়ে মা, কেমন আঙুর ফল এনেছো, সে তো অর্ধেকের বেশি পচা।
তা আমি কি করব?
কি করবা মানে, টাকা দিয়ে কিনে নিয়ে এসেছো, বেঁচে বেঁচে আনতে পারোনি?
अच्छा।
হ্যাঁ হ্যাঁ, বেছে বেছেই তো এনেছি,
তাহলে খারাপ বের হলো কি করে?
যেমন তুমি বের হয়েছিলে।
বলো তো খুকি, গেল যে চোদ্দই ফেব্রুয়ারি, ওইটা কি ডে ছিল?
কেন মা, ওয়েনেসডে ছিল।
যাক, সে মেয়েরা খালি এখনো সিঙ্গেলই আছে, না আমি যে আজনাবি হয়েছে। খেলো মা, খেলো, ওর সাথে খেলো।
আমি জানলেই কি বলবো নাকি? ওটা তো ভ্যালেন্টাইন্স ডে ছিল, বললে তোমার মা বেরোতে দিত না।
এই আমাকে কটা টাকা দিও তো, আমি লিপস্টিক কিনবো লাল রঙের একটা।
अच्छा।
দেখো, তাজমহলে ঘুরতে যাচ্ছ, তাজমহলকে চুমু দিয়ে লাল কেল্লা যেন বানিয়ে ফেলো না।